আজ বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিন উপলক্ষে আরামবাগের 19 নম্বর ওয়ার্ডে মানবিক উদ্যোগ নিলেন বিজেপির কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। ওয়ার্ড কমিটির সহযোগিতায় এদিন সুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। সকাল থেকেই ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে মোট 50টি কম্বল বিতরণ করা হয়। কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ জানান, আজ মহান বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিন, সে উপলক্ষে আমরা শীতবস্ত্র বিতরণ করলাম।
আজকে আমাদের 3রা ডিসেম্বর, আজকে ক্ষুদিরামের জন্মদিন। এই ক্ষুদিরাম বসুর জন্মদিন উপলক্ষে আমাদের আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমরা 19 নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছরেও আমরা বাড়ি বাড়ি শীতবস্ত্র বিতরণ এবং পুজোর সময় আমরা বাড়ি বাড়ি বস্ত্র বিতরণ করি। আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, আমাদের 19 নম্বর ওয়ার্ডের কমিটির পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে আরামবাগ মানুষের বিশেষ সহযোগিতায়, কারণ এই যে কার্যক্রমটা এটা আমার একার পক্ষে সম্ভব নয়, তো আমাদের আরামবাগবাসী এবং আমার 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দার সহযোগিতায় আমরা আজকে 19 নম্বর ওয়ার্ডের তালার পাড়ে আমরা প্রায় 50টার মতো বাড়িতে শীতের যে কম্বল, সে কম্বল আমরা বাড়ি বাড়ি বিতরণ করলাম। আমার সঙ্গে আছে আমাদের এখানে 129 নম্বর বুথের BLA 2 আমাদের সুমন্তদা আছে, মামা বলি, তো আমার সুরজিৎ আছে, আমাদের সীমন্ত আছে, আমাদের তোতন আছে, বাটুল আছে, আমাদের গোপাল আছে। আমরা সকল মিলেই আমরা এই প্রোগ্রামটা করলাম। আপনাদের অশেষ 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 আমাদের ওয়ার্ডের যারা সম্মানীয় নাগরিক আছে অশেষ অশেষ ধন্যবাদ। কারণ আপনারা না যদি থাকতেন আমরা এই মধ্যবিত্ত সমাজে যারা মানুষগুলো আছে তাদের হাতে আমরা এই জিনিসগুলো তুলে দিতে পারতাম। কারণ দেখুন, মানুষের দেওয়ার উদ্দেশ্যে সকলেই থাকে, কম করে আমরা সকলের কাছ থেকে বিন্দু বিন্দু করে নিয়ে আমরা সিন্ধু করেছি, সিন্ধু করে আমরা সেই জিনিসগুলোকে নিয়ে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এটুকুনি আপনাদের অসংখ্য ধন্যবাদ এই সহযোগিতায় সাহায্য এবং বস্ত্র দান করে আমাদের উপকৃত করবার জন্য।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।